আপনি কিভাবে আকাশ রিচার্জ করবেন? করার জন্য প্রথমে আপনার বিকাশ অ্যাপে আপনি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। ঠিক এভাবে আপনি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ঘরে বসে নিজে নিজে আকাশ রিচার্জ করবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকলাম। ঢোকার পরে পে বিল নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে আমি ঢুকলাম। ঢোকার পরে একটু দেখবেন নিচে এই যে আকাশ ডিজিটাল, এখানে ক্লিক করবেন। করার পরে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন এবং আপনার আকাশ ডিজিটালের একটা আইডি নাম্বার আছে, যেটা প্রত্যেক আকাশ সংযোগের সাথেই থাকে। আমি আগে থেকে কপি করে রাখছি, তো আমি পেস্ট করে দিলাম। এবার আমি আমার বিকাশ নাম্বারটা দিলাম। পাশাপাশি যদি সেম নাম্বারে আপনার আইডি থাকে তাহলে একটা নাম্বার দিলেই হবে। আমি দিয়ে দিলাম এবং পরবর্তী ধাপের জন্য আমি ক্লিক করলাম। তো ক্লিক করে দিলাম। এখন পরবর্তী ধাপের জন্য এবং আপনি কোন অ্যামাউন্টটা নেবেন, মানে কোন প্যাকেজটা নেবেন। আমি নিব হলো 1049 টাকা, সরি, তো 3 মাসের জন্য। তো আপনি আপনার পছন্দ মতো প্যাকেজ সিলেক্ট করবেন। আমি দিয়ে দিলাম 1049 টাকা এবং পরবর্তী ধাপের জন্য আমি আবারও ক্লিক করলাম। একটু অপেক্ষা করুন। করার পরে এই যে আপনার প্রোফাইলটা পুরোপুরি চলে আসছে এবং আমার প্রোফাইলটার নামটা আমি মিলিয়ে নিচ্ছি, আপনারাও চাইলে মিলাতে পারেন। প্রথমে আমি 1049 টাকা এবং আমার আইডির যে নাম এমডি মাহমুদুর রহমান, নামটা দেখা যাচ্ছে এবং আমার যে আইডি নাম্বারটা সেটাও কিন্তু সাবস্ক্রাইবার আইডি সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এবং পরবর্তী ধাপের জন্য আমি ক্লিক করলাম এবং আমি বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিছি, কারণ আমার সব কিছু ঠিক আছে, তাই আমি বিকাশের পিন নাম্বারটা দিলাম এবং আবারও দেখাচ্ছে কনফার্ম করার জন্য। আমি কনফার্ম করার জন্য ক্লিক করে রাখলাম বিকাশে এবং আমার সাকসেসফুলি হয়ে গেল বিকাশ থেকে আমার আকাশ রিচার্জ। আপনারাও ঠিক এভাবে কিন্তু আপনার বিকাশ থেকে ঘরে বসে কিন্তু আপনি আপনার